শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন সকাল সকাল ডিউটি যাওয়ার জন্য এখন উঠে পড়েছি আর রেডি হচ্ছি। তো তার মধ্যে ব্রাশ করতে করতে বাইরের দিকে চলে এলাম। তো একটু ভাবলাম যে রোদ্দুরের দিকে যাওয়া যাক, তো মাঠের দিকে, তো তার জন্য বেরিয়ে এলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল সকাল এই যে ব্রাশ হাতে বেরিয়ে এসেছি আর এখন যাচ্ছি একটু মাঠের দিকে। তো ভাবলাম যে একটি ব্লগ ভিডিও শ্যুট করা যাক, তো সেই জন্য চলে এলাম। আর মাঠে যাওয়ার জন্য শর্টকাট মারছি। এই যে বাড়ির এই সাইড থেকে বেরিয়ে এলাম, এই চলে এলাম মাঠে। এই যে বন্ধুরা রোদ্দুর কত সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। মাঠের একটা খোলা প্রকৃতির যে কত একটা মানে বুঝতেই পারছেন খোলা প্রকৃতির হাওয়া একটা সকাল সকাল বলে যে মাঠে চললে বা মাঠে হাঁটলে ভালো, শরীরের পক্ষে কতটা ফায়দা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ওই মাঠে চলে এলাম। আর সূর্যের আলোটা পড়ছে, অতিরিক্ত তাপ, মানে এখন যে এই সূর্যের যে আলোটা যে পড়ছে প্রচণ্ড একটা গরম আছে, মানে এই ঠান্ডাটা বোঝা যাচ্ছে না যে সূর্যের আলো যে তাপ রয়েছে তেমন ঠান্ডাটা বোঝা যাচ্ছে না। বন্ধুরা মাঠ মোটামুটি শুকনো হয়ে গেছে। আমি নেমে পড়লাম মাঠে। এখন এই মাঠে কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে, যার কারণে পুরো ঘাস ভেজা। আর এমনি যদি খালি পায়ে হাঁটা যায় তাহলে প্রচুর ফায়দা হবে। এর মধ্যে যদি খালি পায়ে হাঁটা যায়, যে সব মানুষরা মানে সকালে মর্নিং ওয়াক করে তাদের জন্য একদম পারফেক্টলি যে ঘাসের মধ্যে মর্নিং ওয়াক করলে অনেকটা ফায়দা। তো সেই কারণের জন্য বলছি বন্ধুরা, যারা খালি পায়ে হাঁটে তাদের জন্য একদম একদম পারফেক্ট এই মাঠটা। তো আমিও চলে এসেছি, আমিও একটু এই মাঠে একটু রোদ মানে গায়ে লাগানোর জন্য চলে এলাম। আমাদের যেহেতু যে জায়গায় কাজ করি তো সেই জায়গায় তো রোদই পাওয়া যায় না, যে তো তার জন্য চলে এলাম একটু মাঠে রোদ্দুর গায়ে লাগাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাঠে এখন রোদ্দুর কীরকম পরিমাণে, আর এই যে রোদ্দুর বুঝতেই পারছেন সকালের রোদ্দুর, সূর্যি মামা উপরে একদম। তো বন্ধুরা বেশি বড় করতে চাইছি না, আমার যে ভিডিও থাকে যে মিনি ব্লগ, তো সেই কারণে বন্ধুরা আমাদের ভিডিওগুলো বেশি বড় বড় করি না, আমাদের ভিডিওটা ছোটোই থাকে। তো বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই বাই।